এই অনলাইনে আমার তিনটা মানুষ পছন্দ। আমি তিনটা মানুষের ভিডিও সবচাইতে বেশি দেখতাম। প্রথমত আমি যখন ভিডিও দেখা শুরু করি তখন আমার ভিডিও সর্বোচ্চ ভালো লাগতো জুয়েল ভাইয়ের ভিডিও। জুয়েল ভাইয়ের ভিডিও আমি বেশি দেখতাম। তার পাশাপাশি রাব্বি ভাই, রাব্বি ভাইকেও আমার ভালো লাগে, মানবিক কাজ করে, যার কারণে রাব্বি ভাইয়ের ভিডিও দেখি। তারপর তৃতীয়ত হলো বেল্লাল ভাই, বেল্লাল ভাইয়ের ভিডিও দেখি, ভালো লাগতো। কিন্তু এখন একটা কথা বলতে চাই, আসলে বেল্লাল ভাই যা শুরু করছে তার মনের ভিতরে অনেক অহংকার, যেটা দেখতে আসি। আসলে বেল্লাল ভাই জুয়েল ভাইকে অনেক কিছু বলছে, শুনছি। আসলে আমার যে প্রথমত যার ভিডিও আমি দেখা শুরু করছি প্রথম, সেই আমার গুরু, তাকেই আমি গুরু মানি অনলাইন জগতে। কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় তাদেরকেও আমি ভালোবাসতাম মন থেকেই, কিন্তু তৃতীয় নাম্বার ব্যক্তিটাকে আমার এখন মোটেও পছন্দ না। কারণ তার একটা বই হৃদয় ভাঙ্গা গর্জন, বইটা সে মানবিক কাজের জন্য ব্যয় করবে, আমরা জানি, ঠিক আছে, মানবিক কাজের জন্য ব্যয় করবে, কিন্তু সে বইটা যার বিন্দু ভক্ত আছে, যারা তার ভালোবাসার মানুষ আছে, তাদেরকে সে ফ্রি দিত, কিছু বই ফ্রি দিত, দেখাইতো যে আমি আমার ভক্তদেরকে বইগুলো ফ্রি দিতে আসছি। সে কি করলো, এক এক পিস বই এক হাজার টাকা করে রাখলো। আবার সে অনুপ্রেরণার আর এক নাম, অনুপ্রেরণার আর এক নাম নাকি থটস অফ বেল্লাল। আমি বলতে চাই সে বিদেশিদের জন্য নাকি আবার একটা বই তৈরি করব, আবার একটা বই করব, বইটা এক পিস নাকি তিরিশ হাজার টাকা করে বিক্রি করব, সে প্রয়োজনে এক পিস করব, বেশি করব না। আসলে ভাই, বিদেশিরা কিন্তু প্রতিনিয়ত তাদের জীবন সম্পর্কে তারা কিন্তু জীবন পরিবর্তন করে, জীবনকে তারা জীবনের সাথে যুদ্ধ করে প্রতিটা নিয়ত। কি বই লিখবেন আর বিদেশিদের জন্য? আবার অনুপ্রেরণা আইসা বলেন যে বেল্লাল ভাইয়ের ভিডিওটা আমার সবচাইতে এই কারণে খারাপ লাগছে, আমি আসলে তার নিয়ে কোনো কথা বলার ইচ্ছেই ছিল না। সে অনুপ্রেরণার আর এক নাম আবার বলে যে আমি অনুপ্রেরণার সবার বাবা, ঠিক আছে। আসলে এই বিষয়টাই আমার কাছে সবচাইতে বেশি খারাপ লাগছে। আশা করি আমার ভিডিওটা যারা দেখবেন অন্যভাবে নেবেন না। আসলে বেলাল ভাইকে নিয়ে কথা বলার ইচ্ছাই আমার ছিল না, কিন্তু তার মনের ভিতরে আসলে বেশি অহংকার ঢুকে গেছে। আমি বেলাল ভাইয়ের উদ্দেশ্যে বলি, ভাই আপনি যে জায়গায় ছিলেন অন্য জায়গায় আইছেন, আপনি অহংকার না করে সবাইকে ভালোবাসা দিয়ে একসাথে রাখুন, যেন আমরা আপনাদেরকে আগের মতো আবার ভালোবাসতে পারি। আল্লাহ।